ঘাটালে এক ভয়াবহ ছবি। বসতবাড়ির ছাদের খোলা পিলারে বেরিয়ে থাকা লোহার রডে জড়িয়ে, কোথাও আবার চালের বাতার ভেতর দিয়ে টানা বিদ্যুৎ দপ্তরের কাটা ছেঁড়া তালিতাপ্পা দেওয়া তার। বৃষ্টি নামলে গ্রামের প্রায় 50 ঘরের কয়েকশো মানুষ সিঁটিয়ে থাকেন ভয়ে, এই বুঝি কিছু অঘটন ঘটল।
আমাদেরই এই বাড়িটা, এই বাড়িটা আমাদেরই। প্রচুর অসুবিধা, বাচ্চা টাচ্চা নিয়ে তো সংসারটা করতে হয়। ছাদে তো ছোট বাচ্চাকে ঘিরেই রাখতে হয়, কখন ইলেকট্রিকের তারে হাত দিয়ে দেবে, এইটাই মেন তার।
তবে ওখানে তো কাটা মুখও আছে দেখছি।
হ্যাঁ।
ঘটনা ঘাটাল থানার জয়কৃষ্ণপুর গ্রামের। গ্রামের বাসিন্দা দিলীপ পাঁজা, তিনি জানাচ্ছেন প্রায় 15 বছর ধরে এমনটিই চলছে। 15 বছর ধরে গ্রামের 50টি পরিবারের বিদ্যুতের তার কারো বাড়ির ছাদের পিলার, কারো আবার চালের বাতায় জড়িয়ে টানা আছে। স্থানে স্থানে বিদ্যুতের কেবল কেটে ভয়ানক পরিস্থিতি। বারে বারে দপ্তরে আবেদন জানিয়েছেন তারা, মেলেনি ফল। বিদ্যুতের ভোল্টেজ নিয়েও সমস্যা, মাঝে মধ্যেই লো ভোল্টেজ, আর তাতেই পানীয় জলের যোগানে ভাটা পড়ে। এভাবেই খুঁটি ছাড়া ঘাটালের এই গ্রামে চলছে বিদ্যুৎ পরিবহন।
ইলেকট্রিকের সমস্যা তো একবারে পুরাই সমস্যা। যেমন বলতে এখানে সব মানে তার ছিঁড়ে পড়ে আছে প্রথম কথা। এই বাড়ির উপর দিয়ে, আমার বাড়ির উপর দিয়েই তারটা আছে, এই সামনের যে তার। খুঁটি তো ছিল, খুঁটি যা ভেঙে গেছে, আর ইলেকট্রিক অফিসের কোনো পাত্তা।
গ্রামবাসীর সাফ কথা, দপ্তরের খুঁটি বা খুঁটির টাকা না থাকলে অন্তত পক্ষে তারটা তারা বদলে দিয়ে যাক।
সরকার কাছে আমাদের বিনীত অনুরোধ, এখানে অনেক লোকের বাস, যেমন অন্তত তারটা বাগিয়ে দেয়।
ভুক্তভোগী গৃহবধূ অর্চনা পাঁজা, তিনি জানাচ্ছেন সংসারের কাজের মাঝে সবসময় নজর রাখতে হয় ছাদে। ছাদে জড়ানো বিদ্যুতের তারে কেউ হাত দিয়ে দিলেই মুহূর্তে ভয়ানক পরিস্থিতি ঘটতেই পারে। শখের ছাদে জামা কাপড় মেলা দায়। গ্রামের বাসিন্দা বিষ্ণু সানা, তাঁর বক্তব্য, মাঝে মধ্যে ঠিকাদারদের কেউ কেউ গ্রামে আসে, জিজ্ঞাসাবাদ করে, তবে চলে যায় তারা, বলে যায় খুঁটি আনা সম্ভব নয় এই গ্রামে।
টোটালটাই বাড়ির চালে টিনের চাল আছে, ইলেকট্রিকের খুঁটি আছে, মেন পিলার, মেন পিলারে হচ্ছে ইলেকট্রিক কাট আউট, ওখানে ব্ল্যাক টিপ দিয়ে আমরা মানে কেটে গেলো, আমরা নিজেরা জড়িয়ে রেখেছি, কিন্তু সরকার থেকে এসে বা কোম্পানিওয়ালারা এসে জড়িয়ে যায়নি। আমরা বারবার অবজেকশন দিয়েছি যে কাজটা অতি অবশ্যই যেমন হয়, কারণ বাড়ির বাচ্চা বাচ্চা ছেলেরা আছে। এবং আমাদের সবচেয়ে বড় ব্যাপার, এই ফেজটাতে আমাদের একটা ট্রান্সফর্মাতে এখানে সিঙ্গেল ফেজ, আর অন্যদিকে আছে তোমার হচ্ছে 440 ফেজ। কারণ এখানে সিঙ্গেল ফেজের জন্য কী হচ্ছে, ইলেকট্রিক দমা খাচ্ছে, এত গরমে সব বাচ্চার দিকে নিয়ে থাকা প্রচুর মানে দুর্দায়ক ব্যাপার হয়ে পড়ছে আমাদের সবাই।
মানে গ্রামের কটা পরিবার এরকম সমস্যা আছে?
এরকম 50টা পরিবার আছে আমাদের এখানে সিঙ্গেল ফেজের জন্য। এবং এক তো বিপিএলের এটা তার হয়েছিল, বিপিএল মানে তার হয়েছিল, এটা হচ্ছে পুরোটাই ফেটে যাচ্ছে তারটা, অটোমেটিক তারটা লিকেজ অটোমেটিক ঝরে ঝরে পড়ছে, যে কোনো গাছের মধ্যে লেগে আছে, বডি হয়ে যাচ্ছে গাছ।
বিদ্যুৎ দপ্তরের উদাসীনতায় ঘাটালের এই জয়কৃষ্ণপুর গ্রাম এখন বড়সড় বিপদের প্রহর গুনছে বলাই চলে। তবে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগমের ঘাটাল ডিভিশনাল ম্যানেজার বিশ্বদেব বিশ্বাস, তিনি বলেন, এই ধরনের ঘটনা আমার জানা ছিল না, আমি খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি।
আপনাদের এই যে জয়কৃষ্ণপুর গ্রাম, দেখা যাচ্ছে যে বিদ্যুতের যে তার, তা বাড়ির মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মানে ব্যাপারটা কি?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আজ থেকে 10-15 বছর হয়ে গেছে, খুঁটি কোনো নাই, সব বাড়ির উপর দিয়ে উপর দিয়ে যাচ্ছে।
আমি ধরে আছি।
বৃষ্টি হলে এমনকি বাড়িতে বডিও হয়ে যায় মাঝে মাঝে, অনেকবার শর্টও লেগেছে অনেকবার। সেই জন্যে কারেন্টের এমন পরিস্থিতি, এক তো বৃষ্টি হলে কেউ রাস্তাতে চলতে ভয় করে, কোনো খুঁটি নেই। এই 15 বছর কোনো খুঁটি নেই, ঘরের চালের উপর দিয়ে সব চলে গেছে। যদি খুঁটির কোনো সমস্যা হয়ে থাকে বললে আমরা তো বয়ে দেবো সেখান থেকে, তার কোনো অসুবিধা নেই, কোনো কারেন্টের কোনো পরিস্থিতিই নাই।
আপনারা আবেদন করেছিলেন?
আবেদন অনেকবার করাই, তার কোনো উত্তর আসেনি। একবার এসে কন্ট্রাক্টর এসে আবার চলে যায়, এসে চলে যায়, তাদের কোনো পাত্তা পাওয়া যায়নি। আজকে হয়ে যাবে, কালকে হয়ে যাবে, এইবারে হয়ে গেলো, সেবারে হয়ে গেলো, কোনো অসুবিধা আসেনি আর কেউ।
এই বর্ষাকালে তো প্রচুর
ভোল্টেজ ঠিকঠাক আছে?
হ্যাঁ,
সমস্যা,
মানে ভোল্টেজ ঠিকঠাক আছে?
ভোল্টেজ ঠিকঠাক আছে।
মাঝে মধ্যে হয়ে যায় সিরিজ।
ভোল্টেজ সিরিজ হয়ে যাচ্ছে, সিঙ্গেল লাইন। হ্যাঁ, বৃষ্টি হলেই অসুবিধা হয়ে যায় বেশি।
সিঙ্গেল ফেজ, সিঙ্গেল ফেজ এধারে সিঙ্গেল ফেজ,
বাড়ির উপর সমস্ত তারটাই বাড়ির উপর দিয়ে এসছে, চালে উঠে যায়নি, চালে ঘরে কাজ করা যায়নি।
এবং বাড়ির মেয়েরাও ছাদে উঠে কাপড় টাপড় মিলতে পারছে না, ভয়ে ভয়ে মিলছে কাপড়।
হ্যাঁ, কোথাও হয়তো কেবিলের তারও ফেটে গেছে, এরকম হয়ে আছে, কোনো তার বাগানোর কোনো পরিস্থিতি হয়নি এখানে। দু তিনবার কন্ট্রাক্টর গত বছর এসেছিলো, দেখলো, বেরিয়ে চলে গেল।
মানে কোনো ভ্রুক্ষেপ নেই।
জিজ্ঞাসা করলেই হয়ে যায় না, কোনো ভ্রুক্ষেপ নেই, জিজ্ঞাসা করলে এবারে হয়ে যাবে, এবারে হয়ে যাবে, এইটুকুই কথাবার্তা তাদের। হতে আমরা এখনও দেখতে পাইনি, কবে হবে তারও আশা নেই।
তা আপনারা তো যথেষ্ট আতঙ্কেই আছেন নাকি?
হ্যাঁ, আতঙ্কে যখন বৃষ্টি হয় সব থেকে আতঙ্ক লাগে, বাড়ির উপর দিয়ে আমার একটা বডি হতেই পারে, কেবিল তার কত এরকম কমা তারগুলো তো
তবে তো কাটা আছে
রডেই আছে তো,
রডে বাঁধা আছে, কাটা আছে, হ্যাঁ কাটা আছে,
তো দেখছি, কাটা মুখও তো আছে।
কাটা আছে পিলারের রডেই আছে, বাড়ির শুধু তা নয়, বাড়ির চালেও দেওয়া আছে, টিনের চাল দেওয়া আছে, বাড়ির চালেও দিয়েও দেওয়া আছে, পুরা বডি তার ছিঁড়ে পড়ে যাচ্ছে
পিলার রডে আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
টোটালটাই পুরো একদম।
আমার নাম দিলীপ পাঁজা।
এক জায়গার কত লোক
এবার মরবে।
সত্যিকারেই মরার টাইম হয়ে গেছে, আর কত 50 বছর বয়স হয়ে গেছে, এবারে মরে যাবে নাকি আর?
অনেক জায়গায় অনেক কিছু হয়ে গেছে।
আর এই তারটা তো 200 জায়গায় ছিঁড়া,
200 জায়গা ছেড়ে 500 জায়গায়, 500।
200 জায়গায় 200 জায়গাটা কম বলছি। আমি কি বলছি, অরুণদার খুঁটিটা উঠছিল, টেনে রেখেছি,
200 জায়গায় ছেঁড়া।
তারটাকে টেনে রেখেছি, আর্থিংটাকে টেনে রেখেছি আমি,
অন্তত অতি অবশ্যই এই তারটাকে তো আগেই পাল্টাতে হবে, এই তারটা তো আগে পাল্টাতে হবে, এই তারটা অতি অবশ্যই
আগে পাল্টাতে হবে।
যদি লাইনটা নাও করে
আগে পাল্টাতে হবে। হ্যাঁ, তারটাকে আগে পাল্টাতে হবে।
হ্যাঁ, এই আর্থিংটা আগে পাল্টাতে হবে, মেনটা। হাজার জায়গায় কাটা, হাজার জায়গায় ফাটা, ছেঁড়া, কাটা, জড়িয়ে আবার দড়ি।
এক জায়গায় কত লোক।
সব দিয়ে মেনে ধীরে ধীরে করে সব কিছু হয়ে গেছে।
এবার মরবে।
সত্যিকারেই মরার টাইম হয়ে গেছে। আর কত, 50 বছর বয়স হয়ে গেছে, এবারে মরে যাবে নাকি আর?
অনেক জায়গায় অনেক কিছু হয়ে গেছে।
কারেন্টের ব্যাপারে এখন দেখি তাড়াতাড়ি করে হচ্ছিল, এখন
আর এই তারটা তো 200 জায়গায় ছিঁড়া।
200 জায়গা ছেড়ে 500 জায়গায়,
200 জায়গায়, 200 জায়গাটা কম বলছি।
না বলো বাবা।
আমি কি বলছি, অরুণদার খুঁটিটা উঠছিল, টেনে রেখেছি,
200 জায়গায় ছিঁড়া।
জড়ি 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 শেষ করে দিয়েছে, মানে পুরো।
তারটাকে টেনে রেখেছি, আর্থিং টেনে রেখেছি আমি,
অন্তত অতি অবশ্যই এই তারটাকে তো আগেই পাল্টাতে হবে, এই তারটা তো আগে পাল্টাতে হবে, এই তারটা অতি
আগে পাল্টাতে হবে।
যদি লাইনটা নাও করে।
অবশ্যই আগে পাল্টাতে হবে। হ্যাঁ, তারটাকে আগে পাল্টাতে হবে।
হ্যাঁ, এই আর্থিং তারটাকে আগে পাল্টাবে।